চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাদামি গাছফড়িং বা বিপিএইচ এর বিকল্প পোষক। আড়াইল ঘাস, শ্যামা ঘাস এবং বুনু ধানে এই বাদামি গাছফড়িং পোকা আশ্রয় নেয় এবং পরবর্তী ফসলে তারা আক্রমণ করে। রিসার্জেন্স বা পুনরুজ্জীবন, নিম্ফ অবস্থায় রিসার্জেন্স বেশি হয়ে থাকে। এলোফাতারি কীটনাশক ব্যবহার করলে সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশক যেমন সাইপারমেথ্রিন গ্রুপ, রেলোথ্রিন, ওস্তাদ, রিপকর্ড ইত্যাদি, ডেল্টা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, আলফা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ল্যামডা সাই হ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক, ক্যারাটে, রিভা, ফাইটার ইত্যাদি, ডেল্টামেথ্রিন গ্রুপের কীটনাশক, ডেসিস, মেজর ইত্যাদি এবং ফেনবেলারেট গ্রুপের কীটনাশক সুরেট এবং সুমিসাইডিন ইত্যাদি। এই সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশকগুলো ধানের জমিতে ব্যবহার করলে বিপিএইচ এর রিসার্জেন্স বা পুনরুজ্জীবন হয়, ফলে ধান ফসলে উপকারের থেকে ক্ষতিই হয় বেশি। তাই এই সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপ যেমন cypermethrin, delta cypermethrin, alpha cypermethrin, lambda cyhalothrin, deltamethrin এবং ফেনবেলারেট গ্রুপের কীটনাশক এই ধানের জমিতে ব্যবহার করা যাবে না। দর্শক, শেষ করব আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে। আপনারা বিষ ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যদি বিষ ব্যবহার করতেই হয় তাহলে সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন, তাহলে যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।